এক্সপার্ট মার্কিং করতেছেন, যে মুখের যে স্থানে অবাঞ্ছিত আসছে সেই স্থানটা মার্কিং করে সেই স্থানটা ক্লায়েন্টের ইচ্ছা অনুযায়ী রিমুভ করা হচ্ছে অবাঞ্ছিত লোম। এটা নিয়ে দুর্ভাবনার শেষ নাই। সাধারণত হরমোন ইমব্যালেন্স হলে হতে পারে। এন্ডোজেনিয়াস হরমোন যদি বেড়ে যায় তাহলেই মুখে বা বিভিন্ন স্থানে অবাঞ্ছিত লোম গজায়। পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে এই এন্ডোজেনাস হরমোন বেড়ে যেতে পারে। সাধারণত মহিলাদের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায়। যদি দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া হয় তাহলে কর্টিসল হরমোন বেড়ে যেতে পারে, বেড়ে গেলেও অবাঞ্ছিত লোম হতে পারে। অবাঞ্ছিত লোম হলে কি স্টিগমা হয়ে যায়, তাহলে আমি এক স্থান থেকে আরেক স্থানে যাব, দেখতে খারাপ লাগে, মহিলাদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। মুখটা ঢেকে নিয়ে চলাচল করেন অথবা যেন অন্যের সামনে না পড়ে এরকম অ্যাভয়েড করার চেষ্টা করেন। যদি যেতেই হয় মুখ শেপ করে বা ওয়াক্সিং করে বা থ্রেটেনিং করে যেতে হয়। এটা নিয়ে কাজ শুরু হয়েছিল পিজি হাসপাতালের স্কিন ডিপার্টমেন্টে উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। আমি প্রথম শুরু করি ওখানে, আমার বস কনসালটেন্ট শুরু করছিল আমার উপরে। সেখানে ইলেকট্রোলাইসিস মেথড অ্যাপ্লাই করা হয়েছিল। ইলেকট্রোলাইসিস মেথডটা কি? মেথডটা হলো মেশিন আনার পরে সূক্ষ্ম ইয়ের থাকে, সেটা লোমকূপের গোড়াতে দিয়ে মেশিনকে স্টার্ট দিতে হয়, লোমকূপের গোড়া বার্ন হয়ে যায়, ডিস্ট্রয় হয়। বাট এটা খুবই সময় সাপেক্ষ ছিল এবং যদি বড় স্পেসে হতো করা অনেক টাইম লাগতো। কালের বিবর্তনে সেই ইলেকট্রোলাইসিস থেকে বেরিয়ে আসছে অনেক রকম লেজার কাজ করতেছে। দেখা যায় কি যে বায়ো লেজার আছে, আলেকজান্দ্রার লেজার আছে, এন্টিয়াক লেজার আছে, ডায়োড লেজার আছে। যে যেভাবে পারতেছেন লেজার দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করতেছেন। তা চেষ্টায় দেখা গেছে যে গবেষণায় সবচেয়ে বেস্ট কাজ হয় ডায়োড লেজার, এবং ডায়োড লেজারের মধ্যে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির ওয়েভলেন্থ যেটা প্রডিউস করে। অর্থাৎ কি হবে, আমি এখানে লেজার ধরলাম, লেজার ধরলে লেজারের ওয়েভলেন্থ যদি নির্দিষ্ট মাত্রায় থাকে তাহলে ইপিডার্মিসের মধ্যে লোমকূপের গোড়াতে এই ওয়েভলেন্থ চলে যায়, চলে যায় এর নিচে যে হেয়ার ফলিকলের যে মেলানোসাইট থাকে সেটা অ্যাবজর্ব করে, অ্যাবজর্ব করে হেয়ার ফলিকল ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলে লোমকূপের ইয়ে বন। আমরা যেটা দেখতে পাচ্ছি ইনি কি করছে, বিয়ার্ড শেপ করতেছেন, অর্থাৎ ওই উপরের এই স্থানগুলোতে উনি চাচ্ছেন না লোম, উনি চাচ্ছেন ওনার দাড়িটা এইভাবে শেপ থাকবে।
এখন অনেকে বিয়ার শেপ করতেছেন, অনেকে কি করতেছেন না আমার মুখে অবাঞ্ছিত লোম, লোমগুলো আমি সরাই ফেলে ফেলে, মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। এখন আসার ক্ষেত্রে কি সবচেয়ে বড় কথা কি বিভিন্ন জায়গায় যাচ্ছেন। এখন লেজার মানেই অনেকের প্রথম দিকে ধারণা ছিল যে যেখানে যাব লেজার দিলেই আমাকে একেবারে সব কিছু করে ফেলবে, বাট এখন আসতে স্যার আস্ত আশ্বাস পাবো কোথায়, কোথায় বিশ্বস্ত একটা স্থান যেখানে রিয়েলি কাজ হয়, সাইড ইফেক্ট হয় না। আর আমার এখানে এই যেহেতু ক্লায়েন্ট বেশি আসতেছে, বিভিন্ন জায়গায় যায় সাইড ইফেক্ট করাতে কাজ হচ্ছে না, সাইড ইফেক্ট করে মুখ নষ্ট করে শশীতে চলে আসতেছেন মুখটা ফ্রেশ করার জন্য। এখন অনেকেই আসতেছেন, আমি একটু আগে কয়েকজন ইয়ে রোগী দেখলাম, স্যার আমরা আস্থার একটা স্থান চাই যেমন ত্বকের ক্ষতি হবে না, ত্বকের ক্ষতি না করে আমার উপকার হয়। শশী সেই স্থানটা অলরেডি দখল করে আছে। এখন কেন শশী দখল করেছে? শশী দখল করে থাকার পিছনে যে শশীর যে মেশিনগুলি ইউজ করা হয়, যেসব এসব লেজার টেজার ইউজ করা হয়, প্রত্যেকটা মেশিন কিন্তু checked by doctor Shahidul Islam. আমি quality, brand is not the factor, factor যে কোয়ালিটি, তাতে ইফেক্টিভ রেজাল্ট হয় কিনা। এই লোমকূপের টেস্ট করার জন্য আগে আমার বডিতে অ্যাপ্লাই করা হয়েছে, অ্যাপ্লাই করে দেখছি যে কাজ হয়, দেন সেই টেকনোলজিটা আনা হয়েছে। আনার পরে যিনি দেখছেন উনি কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার। এখানে কোনো টেকনিশিয়ান, টেকনোলজিস্টদের ট্রিটমেন্ট দেওয়া হয় না, নিদান পক্ষে এমবিবিএস ডাক্তার। কেন এই যে বডির অ্যানাটমি সম্পর্কে ধারণা কাদের থাকে? ডাক্তারদের, এমবিবিএস ডাক্তারদের। কাজেই যেহেতু যিনি মেশিন অপারেট করতেছেন তিনি ডাক্তার, মেশিন ভালো, রেজাল্ট আসতে বাধ্য। কাজেই অ্যাস্থেটিক জগতে যারা বা অ্যাস্থেটিক ডার্মাটোলজি জগতে যারা বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, তাদের আস্থার স্থান শশী। আল্লাহ তাআলা আমাদের মুখে অবাঞ্ছিত লোমকে দূর করুক, মুখকে ভালো রাখুক, গ্লো করুক, এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.